সেলারি আমাদের বাংলা টাকা আছে পনেরো পঞ্চাশ হাজার আসে।
মা বাবাকে কত মিস করেন?
মন খারাপ অনেক।
ভাইরা ফটোশুট করতেছে, দেখতেছেন সুন্দর একটা গাড়ির ভিতরে। ভাইরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? কোন দেশের আপনার? কোন তো দেশ তো বাংলাদেশ, কোন জেলা?
বাংলাদেশ, রংপুর।
রংপুর। ভাইরা কিন্তু রংপুরে, ঠিক আছে। তো হঠাৎ করে তাদের দেখা। কতদিন ধরে আছেন কাতারে?
আছি চার মাস
চার মাস।
চার মাস।
নতুন আছে।
কাজ পাইছেন
জি হ্যাঁ, কাজ পাইছি ইনশাল্লাহ, আসার পর থেকে কাজ চলছে রেগুলার।
হ্যাঁ ইনশাল্লাহ।
তাই নাকি?
জি
কোম্পানি
কোম্পানিতে নাকি?
জি,
ওকে, রেস্টুরেন্টে না?
রেস্টুরেন্টে আছে।
তাই ভালোই মালপাতি কামাইতেছেন।
আচ্ছা সব
হ্যাঁ,
দোয়া করি আর ভালোভাবে কামাইতে পারি।
অবশ্যই সবার জন্য দোয়া করি যাতে আমাদের বাংলাদেশে যত রেমিটেন্স যোদ্ধা আছে তারা বেশি বেশি কাজ করে বেশি বেশি অর্থ টাকা কামায় মনে করেন দেশে পাঠাক, দেশের উন্নত, ঠিক আছে।
হ্যাঁ
তো ভাই এই গাড়িটা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, যাইতে ধরছিলাম তো দেখলাম যে হঠাৎ করে ভালো লাগতেছে, এই কারণে আর কি দাঁড়ায় ছবি উঠাইতেছি।
ইনশাল্লাহ এই গাড়ির কোনো স্বপ্ন আছে, এই গাড়ি কেনার একটা ইচ্ছা আছে, একটা শখ আছে।
গাড়ি কেনার শখ নাকি? আমার তো ভাই, আমার কি শখ ভাই, বিএমডব্লিউ কেনা ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
বিএমডব্লিউ নাইলে ওইটা মানে ল্যাম্বরগিনি,
আচ্ছা
আমার
ঠিক আছে।
ইনশাল্লাহ দোয়া রইল, শুভকামনা রইল।
অত শখ নাই।
অবশ্যই দোয়া করবেন, ঠিক আছে।
ওকে বাই।
তো ভাই শুনুন শুনুন শুনুন, ওই যা গার্লফ্রেন্ড আছে আপনার?
জি ভাই। না যাবো না,
বিয়ে করছেন? ভাইয়ের গার্লফ্রেন্ড আছে?
জি না, সত্যি বলছি, সত্যি বলছি।
সত্যি কথা? হ্যাঁ ঠিক আছে। আসলে প্রবাস জীবনে গার্লফ্রেন্ড থাকাটা প্যারা। হ্যাঁ,
পেরাও অনেক পেরাও।
দেশে ছিল না যখন দেশে ছিলেন,
হ্যাঁ নেই,
যখন দেশে ছিলেন তখন ছিল না তো একটা?
না না না।
আপনার ছিল না?
না না, ওগুলো চক্করে আমি পড়ি নাই।
হ্যাঁ, ওকে। দেশকে কথা মিস করেন, দেশের ফ্যামিলিকে কত মিস করেন, মা বাবাকে কত
হ্যাঁ অনেকখানি মিস করি দেশের কথা, মনে হয় এখনো মন খারাপ অনেক, যা ভাষায় প্রকাশ করা যায় না।
মা বাবাকে কত মিস করেন? হ্যাঁ, এই যে কদিন আগে রমজান গেল, তারপর ঈদ গেল, ঈদের ভিতরে কত মিস করছেন?
অনেক মিস করছি, অনেক, যা ভাষায় প্রকাশ করা যাবে না।
হ্যাঁ, ভাষায় একটু প্রকাশ করেন না, সবাই শুনুক, একটু প্রকাশ করেন।
না
আপনার কি অবস্থা, আপনি মিস করছেন?
হ্যাঁ, কি আর বলবো, মিস তো অবশ্যই করছি, প্রচুর মিস করছি।
হ্যাঁ হ্যাঁ। আরে ভাই বিশ্বাস করেন, এই প্রবাস জীবনে এই একটা সমস্যা, যদি বাবা মা ভাই ব্রাদার যত যা আছে ফ্যামিলি সহ যদি সবাই নিয়ে আসতে পারতাম তাহলে লাইফটা আসলে চিল, ঠিক আছে।
জি
হ্যাঁ
লাইফটা অনেক অনেক মজার হইতো কিন্তু, বিশ্বাস করেন। এই যে বাংলাদেশের চাইতে কিন্তু এটা উন্নত দেশ, ঠিক আছে।
হ্যাঁ
বাংলাদেশের চাইতে কমসে কম পঞ্চাশ বছর আগে আছে কাতার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা এটা কি বিশ্বাস করেন? কারণ কাতার যে অবস্থা আছে এই অবস্থায় বাংলাদেশে আসতে গেলে পঞ্চাশ বছর আর পারবো না সন্দেহ।
পঞ্চাশ বছর সন্দেহ আছে।
পারবো ভাই? কারণ আপনি এটা আমরা এক হিসেবে কিন্তু আমরা ভবিষ্যতে বসবাস করতেছি,
না না
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। ভবিষ্যৎ না এটা আমাদের, যে পঞ্চাশ বছর আগে যায় কাতার এসে আমরা বসবাস করতেছি, এখানে কিন্তু একটা মানে ফিউচার লিড করতেছি।
অবশ্যই আমরা গর্বিত বোধ করি যে আমরা এরকম একটা কান্ট্রিতে আছি, টাকা ইনকাম করতেছি, এটাই অনেক হ্যাপি।
ভাই যদি কষ্ট না মনে করেন, আপনার স্যালারি কত?
সেলারি আমাদের বাংলা টাকা আছে পনেরো পঞ্চাশ হাজার আসে, থাকা খাওয়া কোম্পানির
পঞ্চাশ হাজার আসে? তাই প্রতি মাসে পঞ্চাশ হাজার পাঠান?
প্রতি মাসে কিছুটা নিজের কাছে রাখি।
ওকে ভাই, আপনি আপনার এই জায়গায় কাজ আছে নি?
হ্যাঁ সেম।
এটা কাজ দেন আমারে। হ্যাঁ,
কাজ এখনো তো আমি তো নতুন না, এখন আমি নতুন অবস্থায় আমরা আপনারা কেমন কাজ দেবো?
নতুন লোক লাগে না?
লোক এখন লাগে না,
ওকে,
আচ্ছা, যখন লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অবশ্যই আপনার নাম্বারটা রাখা দরকার,
ও আচ্ছা,
হ্যাঁ
ঠিক আছে। তো ভালো লাগলো ভাই আপনাদের সাথে সত্যি কথা বলতে, দেশি ভাইদের সাথে কথা বললে অনেক ভালো লাগে, ঠিক আছে। আসলে আমি টুকটাক ব্লগ করি অবশ্যই, তো আমার এত এত ফেমাস এত চ্যানেল নাই, ঠিক আছে, আমি এত ফেমাস পারসন না, শুধু ওই আমি যা যা করি এই স্মৃতিগুলো আর কি ক্যামেরা বন্দি করে রাখি, আমার ফেসবুক পেজে আপলোড করি, ইউটিউব চ্যানেলে আপলোড করি, ঠিক আছে।
আচ্ছা হবে ইনশাআল্লাহ, ধীরে ধীরে হবে, একদিন হবে।
এটা মোবাইল গ্যালারিতে রাখলেও গেলেও তো অনেক এমবি খরচ হইতো, ঠিক আছে। তো মোবাইল মোবাইলকে ক্যামেরায় মানে ভিডিও করে মোবাইলে না রাখা রেখে দেই ফেসবুকে ইউটিউবে, ঠিক আছে।
হ্যাঁ
তো দোয়া করবেন অবশ্যই যেন আমার পেজটা অনেক বড় হয়, আমার ইউটিউব চ্যানেলটা অনেক বড় হয়,
ঠিক আছে ভাই,
আচ্ছা,
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, দোয়া করে আমাদের জন্য দোয়া করেন, তার জন্য ভালোভাবে ইনকাম করতে পারি, সুস্থ থাকতে পারি।
মা বাবার স্বপ্ন যেন পূরণ করতে পারি, এটাই হচ্ছে মেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই দেখুন কি অবস্থা, মানে এই জায়গা দাঁড়ায় দুই মিনিট কথা বলছি, অবস্থা খারাপ, ঘামে গেছি, ঠিক আছে। এই জায়গা মাত্র হচ্ছে চল্লিশ ডিগ্রি হয়তো পড়ে নাই,
হ্যাঁ চল্লিশ ডিগ্রির উপরে হতে পারে।
চলো যে
তো এক এখনই এই অবস্থা। আর বাংলাদেশে কয়েকদিন আগে চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রিতে মানুষ ফাঁস ফাঁস করছে, মানুষ মরে যায় যায় অবস্থা। আর কিছু কিছু ব্লগার দেখে তো মানে অবাক হয়ে গেছি, তারা ডিম ভাজে, মুরগি ফ্রাই করে, ঠিক আছে, এই সে কত কিছু রান্না করে রোদে। তবে আসলে এগুলো কিচ্ছু না, বান্ন বান্ন ডিগ্রি সেলসিয়াসের রোদে মনে করেন ডিম ভাজা যায় না, সেখানে আপনারা মনে করেন চল্লিশ ডিগ্রিতে কীভাবে ডিম ভাজবেন, মাছ ভাজবেন, এটা আসলে হাস্যকর, ঠিক আছে। কিছু কিছু ভিউসের কারণে যে বাংলাদেশের একটা মনে করেন যে ভাবমূর্তি নষ্ট করতেছেন আপনারা, এটা ঠিক না আসলে, ঠিক আছে।
জি
তো ভালো থাকেন ভাই আপনারা।
ঠিক আছে ভাই, আসসালামু
আচ্ছা ভাই,
ওকে
আলাইকুম।
ভাই দোয়া করেন।
ঠিক আছে,
ওকে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে।